আমরা যেহেতু একটা ডেডলাইন দিয়েছি যে 15ই ডিসেম্বরের মধ্যে যদি আমাদের আশার আলোর প্রতিফলন না ঘটে তাহলে কিন্তু কোনো কর্মচারী আর ঘরে বসে থাকবে না। আমরা 16ই ডিসেম্বর থেকে রাজপথে নেমে আসতে বাধ্য হব, কিন্তু আমরা সেটা চাই না। এই নিউজটা কিন্তু সরকারের কাছে পৌঁছে গেছে এবং এটা বিশাল একটা চাপ সৃষ্টি করেছে, প্রভাব ফেলেছে। এবং আপনারা আরো জানবেন যে আমরা গত 17ই অক্টোবর সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আমরা যে কর্মসূচিটা দিয়েছিলাম, যেখানে আপনারা হাজার হাজার কর্মচারী উপস্থিত হয়েছেন, তার পরবর্তীতেই কিন্তু কমিশন তাদের যে কার্যক্রম সংগঠনের সাথে আলোচনা দ্রুত সময়ের মধ্যে শুরু করে দিয়েছেন এবং 17 তারিখের কার্যক্রমে 17 তারিখের যে কর্মসূচি আমরা দিয়েছিলাম সেই কর্মসূচির প্রভাবেই কিন্তু কমিশন অনেক দূর এগিয়ে গেছে এবং কমিশন এবং সরকার কিন্তু বুঝতে পেরেছে, কারণ আমরা কখন কি কর্মসূচি দেই, কতজন মানুষ সেখানে উপস্থিত হয়, এগুলি সব কিন্তু গোয়েন্দা সংস্থার মাধ্যমে সরকারের কাছে রিপোর্ট যায়। তো সরকার কিন্তু অলরেডি বুঝতে পেরেছে যে কর্মচারীদের দাবি বাস্তবায়ন না হলে কিন্তু তারা সবাই রাজপথে নেমে আসবে। তো সেই ক্ষেত্রে আমরা বলবো এই যে নভেম্বর মাসটা, এই মাসটা কমিশনকে আমরা সময় দিয়েছি, এই নভেম্বর মাসটা কমিশনকে সময় দিতেই হবে, তাই না? এই নভেম্বর মাসে কমিশন তাদের দ্রুত সময়ের মধ্যে যাচাই বাছাই করে তারা যত দ্রুত সম্ভব একটা রিপোর্ট জমা দিবে এবং সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতেই কিন্তু পে স্কেলের গেজেট আমরা প্রত্যাশা করতে পারি। তাই আমরা কমিশনের কাছে জোর দাবি জানাবো যে আপনারা যত দ্রুত সম্ভব আপনাদের কাছে যে দাবিগুলি উপস্থাপিত হয়েছে, যে দাবিগুলি পৌঁছেছে, সেগুলি আপনারা দ্রুত যাচাই বাছাই করে সুন্দর, মানসম্মত, আধুনিক, সময় উপযোগী একটা যুগান্তকারী প্রতিবেদন বা একটা যুগান্তকারী পে স্কেল আপনারা উপহার দিয়ে যাবেন। আপনারা আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন। প্রিয় বন্ধু, আমরা এই নভেম্বর মাসটা আমরা শুধু আমাদের দাবির কথাগুলি আমরা বারবার বেশি বেশি করে তুলে ধরবো, যাতে সরকার বুঝে যে কর্মচারীরা সজাগ আছে, কর্মচারীরা কেউ ঘুমিয়ে যায়নি। আমরা যদি এই নভেম্বর মাসটা ঘুমিয়ে যাই, এই নভেম্বর মাসের পরে আপনারা আর দাবির কথা কেউ শুনবে না, আর আমরাও এভাবে আপনাদের সামনে বারবার এসে দাবির কথা বলবো না। তাই এই একটা মাসকে আপনারা কষ্ট করে আমরা যে দাবিগুলো তুলে ধরি সেগুলি আপনারা চেষ্টা করবেন আপনারা প্রচার করার জন্য, বেশি বেশি করে প্রচার করার জন্য। আপনারা যত বেশি আমাদের দাবির কথাগুলি প্রচার করবেন তত বেশি সরকারের উপরে এটা প্রভাব পড়বে এবং সরকার কমিশন বুঝবে যে কর্মচারীরা অ্যাক্টিভ আছে। আমরা যদি এখন ঠান্ডা হয়ে যাই, আমাদের দাবি দাওয়াগুলি যদি ঠান্ডা হয়ে যায়, কোনো সাড়া শব্দ না থাকে, তাহলে দেখবেন যে কমিশনের কাজও কিন্তু পিছিয়ে যাবে, স্লো হয়ে যাবে। সুতরাং আপনাদেরকে সজাগ থাকতে হবে, আপনাদেরকে সচেষ্ট হতে হবে, দাবি দেওয়ার কথাগুলি আরো বেশি আকারে প্রচার প্রচারণা করতে হবে।